সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, ট্রেলারের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল ছোট চার চাকা গাড়ি। ঘটনা পশ্চিম বর্ধমানের RANIGANJ এর রানীসায়ার মোড়ে। সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা পশ্চিম বর্ধমানের RANIGANJ এ। RANIGANJ এর রানীসায়ার মোড়ে এই দুর্ঘটনার জেরে ব্যাপক আলোড়ন ছড়ায়। একটি ছোট গাড়িতে করে তিনজন আরোহী উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে আসানসোল থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় পিছন থেকে একটি ট্রেলার ছোট গাড়িটিকে ধাক্কা মারে, আর এই ধাক্কার জেরেই ছোট গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়িতে থাকা তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে দুর্গাপুরগামী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গাড়িটিকে এবং ট্রেলারটিকে অন্যত্র সরিয়ে নিয়ে গিয়ে যান চলাচল স্বাভাবিক করে। একটি ডাম্পার রাস্তায় মোড় ঘুরছিল, সেই সময় ছোট গাড়িটি আসতে করায় পিছন থেকে ট্রেলার ছোট গাড়িটিকে ধাক্কা মারে। তবে গাড়িতে যারা ছিলেন তারা অল্প বিস্তর আহত হয়েছেন, বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন। তবে ছোট চার চাকা গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার জেরে উনিশ নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়। পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ক্রেন নিয়ে এসে দুর্ঘটনাগ্রস্ত গাড়িকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালায়। সাত সকালে দুর্ঘটনা পশ্চিম বর্ধমানের RANIGANJ এর রানীসায়ার মোড়ে।
কোনটা হসপিটাল?
ट्रेलर ने मार दिया।
कहाँ से जा रहा था गाड़ी?
गाड़ी लगा ऊपर से या तो मार दिया, तो क्या जीप कर घुमा।
কোথা থেকে যাচ্ছিল এটা?
যাচ্ছিল, এদিক থেকে আসছিল।
এই আসানসোল থেকে দুর্গাপুর দিকে যাচ্ছিল।
এক ট্রেলার এলো, ট্রেলার এসে
ও ট্রেলারটা মেরে দিয়ে পালিয়ে গেল। কি কি?
অ্যাক্সিডেন্ট, একটা ডাম্পার ঘোরা ছিল যাচ্ছে, ওই পেছনে গাড়ি, ওই গাড়ি স্লো করার জন্যে ওই পেছনে গাড়িটা ওকে পেছনে মারে, তার জন্য গাড়িটা ধাক্কাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ, দুমড়ে মুচড়ে যায়। বলছি কোথা থেকে গাড়িটা আসছিল, যাচ্ছিল কোথায়?
আসছিল আসানসোল থেকে, যাচ্ছিল দুর্গাপুরের রাস্তায়, করার জন্য পেছন গাড়ি এসে ধাক্কা মারে, কোনো ক্ষতি হয়নি।